দক্ষিণ চব্বিশ পরগনার সাগর দ্বীপে চলছে সাগর মেলা পূর্ণ স্নান জানুয়ারি ইতিমধ্যে কলকাতার বাবুঘাটের ট্রানজিট ক্যাম্পে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে পূর্ণাক্ষীরা আসতে শুরু করেছেন এখানে তারা রাত্রিবাস করে পাড়ি দেবেন গঙ্গাসাগরের উদ্দেশ্যে এবারের গঙ্গাসাগর মেলা পরিবেশ বান্ধব এবং পরিচ্ছন্ন রাখার জন্য প্রশাসন বদ্ধ পরিকর সেই ছবি দেখা গেল বাবুঘাটের ক্যাম্পেও এখানে পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে যেমন নজর রাখা হচ্ছে তেমনই পুণ্যার্থীদের সুবিধার জন্য রয়েছে পর্যাপ্ত জলের ব্যবস্থা এবং শৌচালয়ের ব্যবস্থা গঙ্গাসাগর মেলা উপলক্ষে প্রতি বছরের মতো এবারও কলকাতার বাবুঘাটে অস্থায়ী শিবির করা হয়েছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা তীর্থযাত্রীরা আশ্রয় নিচ্ছেন এই ট্রানজিট ক্যাম্পে এখান থেকে তারা দেবেন গঙ্গাসাগরের উদ্দেশ্যে পুণ্যার্থীদের জন্য বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে থাকা ও খাবারের বন্দোবস্ত করা হয়েছে দেওয়া হচ্ছে চিকিৎসা পরিষেবা এমনকি আগত পুণ্যার্থীদের বাড়ির লোকজনের সঙ্গে যোগাযোগের জন্য দেওয়া হচ্ছে এস ফোন পরিষেবাও পুণ্যার্থীদের সুরক্ষা শিবিরে রয়েছে পুলিশি পোহরা পুণ্যার্থীদের সতর্ক থাকতে ও শিবির পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে প্রশাসনের পক্ষ থেকে ঘোষণা করা হচ্ছে সব মিলিয়ে বাবুঘাটের ট্রানজিট ক্যাম্পি মধ্য প্রদেশ জেলা গঙ্গাসাগর জগন্নাথপুরে एम पी ग अच्छा। तो कितने दिन के लिए निकले हैं हम अठारह दिन के लिए निकले तो गंगा पहले भी गए थे या ये पहली बार आए पहली बार तो ये में जो कैंप लगा हुआ है हाँ वहाँ बहुत सुविधा है क्या क्या क्या, सुविधा है नहाने की भी सुविधा है बाथरूम की सुविधा है संघाश की सबकी सुविधा है पानी खाना पानी सब और ये मतलब आपका ये जो मतलब ट्रीटमेंट का ट्रीटमेंट का जो अभी गोली लिया है मैंने अभी मिला वो भी दवाई मिल रही आप क्या काम करते हैं क्या? आ, नहीं हमारी खेती है अच्छा खेती बाड़ी करते हैं तो गंगा सागर जैसे कुंभ मेला में भी जाएंगे कभी कुंभ मेला में देखो चार चार स्नान है उसमें अभी एक तो हमारा नहीं मिल सकता तीन में कभी भी जा सकती है कुंभागर अच्छा संघ में है ना का मेला घूम लेते हैं तो गंगा सागर कब जाओगे गंगा जी दो दिन आना चाहिए कल जाएंगे, कल तो जाए इधर कब आए आज आए हैं आज तो क्या इंतजाम कैसा लगा इधर का अच्छा लगा बहुत अच्छा तो बहुत अच्छा। पहली बार ये पहली बार हाँ पहली ये आए है प्रार्थना करेंगे अच्छा सबके भरपूर दे भगवान अच्छा भला रखे सबके बाल गोपाल और अच्छी छाया करे है तो हम फेनी आवे थे घूमन फिर और क्या पैरा नहीं करेंगे जाएंगे कल तो कल जाएंगे आपको बहुत ना... अच्छा लगता मुन्नी भाई की बात कहाँ से आए हैं हाँ। हम जबलपुर से आए हैं हाँ। हाँ। कैसा लगा इधर बहुत अच्छा लगा कब आए हैं हम आज ही आए हैं मैंने आए हैं कल के हाँ। सब आए कल आए हैं हाँ हम लोग बहुत आदमी हैं माने कब जाएंगे कल जाएंगे कल जाएंगे मैंने कल जाएंगे तो माने की ना चौदह तारीख तो पूर्ण तो साल है आप पहले लेंगे हाँ देख रख साठ वाले हैं जितने माने के तो आप लोग कितने आए हैं इधर सत्तर अस्सी आदमी है देख से, देख से? अच्छा तो गंगा सागर को तो फिर कहा जाओगे फर तो फिर यहाँ से फिर जाएंगे फिर घूमने और जगह फिर घर कब लौटेंगे माने कि अभी तो दो तीन दिन ही रहेंगे अच्छा अच्छा हाँ तो तो ये बाबू घर पहली बार आए हैं आप पहली बार आए हैं नहीं हाँ कभी नहीं आए तो हम सोचे कि माने जिंदगी में एक बार घूमते ना गंगा सागर कहते हैं कि हर तीरथ बार बार गंगा सागर एक बार अच्छा। हाँ तो हम सोचे कि माने एक बार तो घूम लिया कैसा हाँ। है कैसा लगा इधर का इंतजाम बहुत अच्छा लगा पानी सब बिल्कुल पूरा सुविधा है নমস্কার আমার নাম মার্ক মলয় অঙ্গ আর আমি দ্যান্টাইজার আর এই ইন্ডিয়া পুরো ভারতবর্ষের মধ্যে একশো পঞ্চাশ বছর ধরে কাজ করছে আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে যত শরণার্থীরা এসছেন সাধুগণরা এসছেন সকলকে একটা পরিষেবা মেডিকেল পরিষেবা ফ্রি অফ কস্ট আমরা এটা দিচ্ছি প্রত্যেকটা জায়গাতে এবং এই ধরনের যে মেডিকেল ক্যাম্প এবং স্বাস্থ্য পরিষেবা আমরা দিই নট অনলি কলকাতা বাট সুন্দরবনের মধ্যে আমরা আটটা ব্লকের মধ্যে পাঁচশো তিরাত্তরটা গ্রামের মধ্যে পরিদর্শন করে এইভাবে আমরা মেডিকেল পরিষেবা দিয়ে যাই এবারে আমরা এইসব মেডিকেল ক্যাম্পে আমরা বিপি সুগার টেস্টটাও আমরা ফ্রি করে দিচ্ছি যদি কেউ সুগারে আক্রান্ত আছে তাদেরকে আমরা মেডিসিনও দিচ্ছি যদি কেউ হাই প্রেশারের মধ্যে আক্রান্ত আছে তাদেরও মেডিসিন দিচ্ছি এবং কি জেনারেল মেডিসিন যা হচ্ছে সেই সবগুলো আমরা আ পুরো মেডিসিনটা আমরা ফ্রি অফ কস্ট দিচ্ছি এই গঙ্গা সাগর মেলাতেও আমরা ক্যাম্প করছি এবং গঙ্গা সাগর মেলাতে বিগত চার বছর ধরে আমাদের মেডিকেল আমরা পরিষেবা দিয়ে যাচ্ছি এই বাবুঘাটে এটা নিয়ে দু বছর হচ্ছে আমরা এই ধরনের এই ক্যাম্পগুলো করতে পারি আমার নাম কার্তিক সাহা আমার এনজিও আমার সংস্থা নাম হলো সাগর संचार সেবা সমিতি এখানে আমাদের যত যাত্রীরা আসে গঙ্গাসাগর চান করার জন্য তাদেরকে এসটিডি ফ্রি সঙ্গে সঙ্গে আমার যত যাত্রীদের চার্জিং নেই পয়েন্ট তাদেরকে চার্জ করা হয় এখানে এই টোটালি ফ্রি আর এই মাঠের মধ্যে চুয়ান্নটা ক্যাম্প তাদের মধ্যে খাওয়া দাওয়া টোটাল থাকা মেডিসিন সব ফ্রি তার সঙ্গে আমার এসটিডি ফ্রি এই এসটিডি ফ্রি দিয়ে আমি যাত্রীদেরকে যারা হারিয়ে যায় তাদেরকে মিলিয়ে দিই তাদেরকে ঠিক জায়গায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করি হ্যাঁ মোবাইল মোবাইল যারা আছে মোবাইলের চার্জ থাকে না ব্যালেন্স থাকে না টাওয়ার থাকে না তাকে আমরা এখানে চার্জ করিয়ে দিই তাদের সঙ্গে যারা দূর ইউপি বিহার অল ওভার ইন্ডিয়া থেকে লোক আসে তাদের সঙ্গে কথা বলিয়ে দিই ওদের বাবা মার সঙ্গে কথা বলে ছেলেদের সঙ্গে পরিচয় করিয়ে দিই আর সঙ্গে সঙ্গে এই একটা লিফলেট আমার লিফলেট এখান থেকে যাত্রীরা কিভাবে গঙ্গা কালীঘাট যাবে কালীঘাট থেকে আবার বাবুঘাট কিভাবে আসবে মাঝ রাস্তায় যদি হারিয়ে যায় তাহলে এখানে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কাউকে বললে আমরা ওটা ওনাদের ব্যবস্থা বাংলায় বলবো ওরা হিন্দিতে বাস দিয়ে দেবে বাবুঘাটে এসে যাবে এটা আমাদের এখানে স্টার্ট হয় দশ তারিখ থেকে ষোলো তারিখ অব্দি বাবুঘাটের ট্রানজিট ক্যাম্প থেকে নিউজ অনলি টোয়েন্টি ফোর ডট কম এর জন্য সাধনা দাস বসু